আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী। ছিলেন একসময়ের ক্লাব সতীর্থ, দাপিয়ে বেরিয়েছেন পুরো ইউরোপ জুড়ে, জিতেছেন অসংখ্য ট্রফি। সময়ের ব্যবধানে আলাদা হয়েও একসাথে ছিলেন নতুন ঠিকানায়, ট্রফি জিতেছেন সেখানেও। তারপর আবারও বিচ্ছেদ। তবে এবার আর এক হওয়ার কোনো সম্ভাবনা নেই। একজন বেছে নিয়েছেন মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামি, অন্যজন সদ্যই যোগ দিয়েছেন শৈশবের ভালোবাসার ক্লাব সান্তোসে। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কাদের কথা বলা হচ্ছে। বলছি ফুটবল জাদুকর লিওনেল মেসি ও ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রের কথা। তবে দুজনকে এবার নিজেদের ম্যাচে বেঞ্চে বসে খেলা দেখতে হয়েছে। একজন জয়ের তৃপ্তি নিয়ে মাঠ ছাড়লেও অন্যজনের বেলায় সঙ্গী হয়েছে একরাশ হতাশা। মেজর লিগ সকারে ইন্টার মায়ামি আজ মাঠে নেমেছিল শার্লটের বিপক্ষে। আগের দুই ম্যাচে স্কোয়াডের বাইরে থাকা মেসি এ ম্যাচ দিয়ে মাঠে ফিরলেও খেলা হয়নি তার, ছিলেন বেঞ্চে। যদিও মেসিকে বেঞ্চে দেখে আশাবাদী হয়েছিলেন ভক্ত সমর্থকেরা। ম্যাচের কোনো একটা সময় হয়তো মাঠে খেলতে দেখা যাবে আর্জেন্টাইন ফুটবল মহাতারকাকে। ইতিমধ্যেই ম্যাচের 36তম মিনিটে মায়ামি গোলরক্ষক অস্কার উস্তারি গুরুতর ফাউলে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। ফলে স্কোয়াড দাঁড়ায় 10 জনে। তখন অনেকেরই আশা ছিল দলের ত্রাতা হিসেবে মেসিকে দেখার সুযোগ হবে, কিন্তু আশায় গুড়ে বালি। পুরো 90 মিনিটেও মাঠে নামাননি স্বদেশি সতীর্থ কোচ হেভিয়ার ম্যাসচারানো। তাতে অবশ্য বড় কোনো বিপদ হয়নি ইন্টার মায়ামির। 10 জনের দল নিয়েই শার্লটকে 1-0 গোলে হারিয়েছে তারা। জয়সূচক একমাত্র গোলটি এসেছে আর্জেন্টাইন ফরওয়ার্ড তাদিও আয়েন্দের কাছ থেকে। এ জয়ের সুবাদে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলে দুইয়ে অবস্থান করছে মেসি বাহিনী। 3 ম্যাচের দুইটিতেই জয় আর এক ড্রয়ে মায়ামির পয়েন্ট 7। পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ফিলাডেলফিয়া। 3 ম্যাচের তিনটিতেই জয় নিয়ে শীর্ষে অবস্থান করছে তারা। অন্যদিকে ব্রাজিলের ঘরোয়া প্রতিযোগিতায় তিক্ত অভিজ্ঞতা হয়েছে নেইমার জুনিয়রের। চ্যাম্পিওনাতো পলিস্তার সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছে তাদের। টুর্নামেন্টে দারুণ খেলতে থাকা নেইমার এদিন ছিলেন বেঞ্চে, যার মাসুল হয়তো দিতে হয়েছে সান্তোসকে। আগের ম্যাচে চোট পাওয়ায় এ ম্যাচে নেইমারকে নিয়ে আর কোনো ঝুঁকি নেয়নি সান্তোস কোচ। তাই দলের সেরা তারকাকে বেঞ্চে বসেই নিজ দলের পরাজয় দেখতে হয়েছে। প্রতিযোগী ক্লাব করিন্থিয়ান্সের বিপক্ষে 2-1 গোলে হেরে বিদায় নিতে হয়েছে নেইমারদের। ফুটবল সংক্রান্ত যে কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত জানিয়ে দিন কমেন্ট সেকশনে। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।